তো hello guys, welcome back to my YouTube channel. তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আর নতুন বছরের পুজো তোমাদের সকলের কেমন কাটছে অতি অবশ্যই জানিও। আর দুর্গাপুরের বিভিন্ন জায়গায় ঠাকুর দেখলাম আর সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। তো কোথাও যাবে না, ভিডিওর প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে, আশা করব খুবই ভালো লাগবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
দুর্গাপুরের দুর্গাপুজো এক অপূর্ব উৎসব, যা প্রতি বছর হাজার মানুষের হৃদয়ে আনন্দের সঞ্চার করে। দুর্গাপুজো এটা শুধু বাঙালির উৎসব নয়, এটি এক সার্বজনীন আনন্দ। আর এই উৎসবে বৃন্দাবনের প্রেম মন্দিরে যোগ হয়েছে এক নতুন মাত্রা। তো গত বছরের ন্যায় এবছরও গোপাল মাঠ এক নতুন থিমের মাধ্যমে আপনাদের সামনে প্রতিস্থাপন করেছে, যা বর্তমানে এটা প্রেম মন্দির নামে পরিচিত। তো আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব সেই গোপাল মাঠে, যেটা দুর্গাপুরে ঠিক অবস্থিত। তো বেশি দেরি না করে দেখতে থাকো ভিডিওটা। দুর্গাপূজার প্রেম মন্দির থিম হলো প্রতিমা এবং মণ্ডপকে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি করা, যেখানে সাধারণত কৃষ্ণের প্রতিমা রাখা হয়। এর ফলে দুর্গা প্রতিমাও কৃষ্ণের রূপে সেজে ওঠে এবং মণ্ডপের নকশা ও আলোকসজ্জা বৃন্দাবনের প্রেম মন্দিরের সৌন্দর্যের মতো দেখতে লাগে। বৃন্দাবনের এই প্রেম মন্দির তার নিজস্ব স্থাপত্য এবং কৃষ্ণ রাধার লীলা প্রতিমা দিয়ে ইতিমধ্যেই মুগ্ধ করে থাকে। আর দুর্গাপুজোর সময় এই মন্দির হয়ে ওঠে আরও প্রাণবন্ত। পুজোর এই থিম দেখতে দূর দূরান্ত থেকে আগত অনেক মানুষ এসছে এই প্রতিমা থিমের আনন্দ নিতে। তাই আমিও চলে এলাম দেরি না করে। তাই এসে না এসে মায়ের দর্শন করলাম। এত সুন্দর প্রতিমা বানিয়েছে, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে। এমন প্রতিমা দেখলে যা আপনার মন জুড়িয়ে যাবে। সন্ধ্যার বিশেষ পরিবেশ আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। যদি দুর্গাপুজোর সময় বৃন্দাবন ভ্রমণ করার সুযোগ পান, তবে অবশ্যই প্রেম মন্দিরের এই অন্য রূপটি দেখার চেষ্টা করবেন। এটি এমন এক অভিজ্ঞতা যা মনে থেকে যাবে। আসুন এই দুর্গাপুজোর প্রেম মন্দিরের আলোকসজ্জা এবং আধ্যাত্মিক পরিবেশ উপভোগ করি। চারিদিকে এত সুন্দর কারুকার্য যা শিল্পীর মনকে আকর্ষণ করে। তো বৃন্দাবনে আমরা যেভাবে দেখেছিলাম বিভিন্ন জায়গায় শ্রীকৃষ্ণের যে লীলা, সেটা এই থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে।
No, there ain't no stopping us. Fly without a boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star.
Let 'em know who you are. Flying up in a bar. Wish on a star. Time to show 'em who's in charge. Call me a shooting star.
আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান, আর নোটিফিকেশান বেল বাজাতে একদম ভুলবেন না।